আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব ফেরেশতারা যাদের কাছে আসে না। আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা ৩ ব্যক্তির নিকটবর্তী হয় না। তারা হল নাপাক ব্যক্তি, মদ্যপ ও খালুক, অর্থাৎ রংযুক্ত সুগন্ধি দ্বারা রং গ্রহণকারী। সুনানে তাবরানি হাদিস নম্বর 12017। আলোচ্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ শ্রেণীর মানুষকে সতর্ক করেছেন, যারা পাপে লিপ্ত থাকার কারণে ফেরেশতারা তাদের কাছে আসে না, ফলে তারা আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হয়। যেসব ফেরেশতা তাদের কাছে আসে না, আল্লাহ তাআলা সৃষ্টিজগৎ পরিচালনায় বিভিন্ন কাজে বিভিন্ন শ্রেণীর ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। আলোচ্য হাদিসে সেসব ফেরেশতার কথা বলা হয়েছে যারা আল্লাহর অনুগ্রহ ও রহমত নিয়ে পৃথিবীতে আগমন করেন। আল্লাহর রহমতের ফেরেশতা পাপীদের কাছে আসে না, নতুবা বান্দার হিসাব সংরক্ষণকারী ফেরেশতারা সর্বদা সর্ব অবস্থায় মানুষের সঙ্গে থাকেন এবং তাদের ভালো ও মন্দ কাজ লিপিবদ্ধ করেন। এরশাদ হয়েছে, তারা কি মনে করে আমি তাদের গোপন বিষয়ে খবর রাখি না? অবশ্যই রাখি। আমার ফেরেশতারা তাদের কাছ থেকে সবকিছু লিপিবদ্ধ করেন। সূরা জুখরুফ আয়াত ৮০। ফেরেশতারা যাদের নিকটবর্তী হন না। উল্লেখিত হাদিসের বর্ণনা মতে আল্লাহর রহমতের ফেরেশতারা যাদের নিকটবর্তী হন না তারা হল নম্বর ১, নাপাক ব্যক্তি। নাপাক দ্বারা এমন ব্যক্তি উদ্দেশ্য যার ওপর গোসল ফরজ। ইসলামী শরীয়তের নির্দেশনা হল, কোনো ব্যক্তির ওপর গোসল ফরজ হলে বিশেষ অসুবিধা না থাকলে দ্রুততম সময়ে গোসল করে ফেলবে। গোসল সম্ভব না হলে অন্তত অজু করবে। কোনো ব্যক্তি যদি গোসল ফরজ হওয়ার পরও বিনা প্রয়োজনে গোসল বিলম্ব করে এবং বিলম্ব করা তার অভ্যাসে পরিণত করে, তবে আল্লাহর রহমতের ফেরেশতা তার নিকটবর্তী হন না। নম্বর ২, মদ্যপ। মদ ও মাদক বহু অপরাধের উৎস। মাদক একই সঙ্গে মানুষের জীবন ও সম্পদ নষ্ট করে। ইসলামে মাদক ও নেশাদ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নেশাদ্রব্য হারাম। সুনানে নাসায়ি হাদিস নম্বর ১৯০। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে মুমিনরা, মদ, জুয়া, মূর্তি পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বর ঘৃণিত বস্তু শয়তানের কাজ। সুতরাং তোমরা তা বর্জন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। নিশ্চয়ই শয়তান মদ ও জুয়ার দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ঘটাতে চায় এবং তোমাদের আল্লাহর স্মরণে ও নামাজে বাধা দিতে চায়। তবে কি তোমরা নিবৃত্ত হবে না? সূরা মাইদা আয়াত ৯০ থেকে ৯১।
নম্বর 3, খালুক দ্বারা রং গ্রহণকারী। খালুক এক প্রকারের বিশেষ রংযুক্ত সুগন্ধি যা জাফরান থেকে উৎপন্ন। ইসলামী শরিয়ত পুরুষকে এমন রঙিন সুগন্ধি ব্যবহারের অনুমতি দেয় না, তবে নারীরা তা ব্যবহার করতে পারে। তাই হাদিসে রং গ্রহণকারী দ্বারা শুধু পুরুষ ব্যবহারকারী উদ্দেশ্য। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন কাজ থেকে বিরত রাখুন যে কাজ করলে ফেরেশতা আমাদের কাছে আসে না, আর এমন কাজ করার তৌফিক দান করুন যেই কাজ করলে রহমতের ফেরেশতা আমাদের নিকটবর্তী হন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।